কিছুক্ষণ আগে ফরেস্ট গেটের এখানে যে আড্ডাঘর রেস্টুরেন্টটি রয়েছে তার ঠিক সামনেই একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা হচ্ছে উবার কারের সাথে ফুড ডেলিভারি ড্রাইভার এর বাইকের মধ্যে একটি সংঘর্ষ হয় এবং কারটি ফুড ডেলিভারি যে বাইকটি তার উপর দিয়ে ড্রাইভ করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং এই ঘটনায় উবার চালক যিনি ফুড ডেলিভারি ড্রাইভার তিনি গুরুতর আহত হয়েছেন, তাকে এখন চিকিৎসা দেওয়া হচ্ছে। এই ঘটনার পরপরই এখানে জরুরি সার্ভিস চলে এসছে। জরুরি সার্ভিস বিশেষ করে অ্যাম্বুলেন্স এবং পুলিশ, ফায়ার সার্ভিস, এই তিনটি বিভাগের লোকজন এখানে কাজ করছেন এবং তাকে এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে এবং তাকে একটি বিশেষায়িত হাসপাতালে পাঠানো হবে বলে জানা গেছে। এদিকে আমি একজন পুলিশের সাথে কথা বলেছি, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে রোগীটির সর্বশেষ অবস্থা কী। তিনি বলেছেন যে তিনি এখনও জীবিত আছেন এবং তার অবস্থা খুবই সংকটাপন্ন এবং তাকে উন্নত চিকিৎসার জন্য বিশেষায়িত হাসপাতালে পাঠানো হচ্ছে। আর এই মুহূর্তে ফরেস্ট গেট রমফোর্ড যে রোডটি রয়েছে সেটি এখন ব্লক করা হয়েছে, সেটিকে ক্রাইম সিন ঘোষণা করা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে যা যাতে এর ভেতরে কেউ প্রবেশ করতে না পারেন। এবং এই মুহূর্তে এই রাস্তা চলাচল করে যারা রয়েছেন তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে এবং বাসগুলো এখানে চলাচল করতে পারছে না, মানুষ দুর্ভোগের মধ্যে পড়ে গেছেন। কিন্তু এখানে যারা স্থানীয় বাসিন্দা আছেন তারা বলছিলেন যে এই জায়গাটিতে প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটে, প্রায় প্রতিদিনই দুর্ঘটনা ঘটে এবং বিশেষ করে উবার ড্রাইভার যারা আছেন, ফুড ডেলিভারি ড্রাইভার আছেন, তারা বেশ এই সব দুর্ঘটনার শিকার হন এবং তাদের মধ্যে সচেতনতার অভাব রয়েছে বলে এখানকার বাসিন্দারা বলছেন। বিশেষ করে মোটরসাইকেল যারা ডেলিভারি ড্রাইভার আছেন, বাইক আছেন, তাদের প্রতি সাধারণ মানুষের এক ধরনের বিরক্ত আছেন, এমনটা বোঝা যাচ্ছে যে এই সমস্ত ড্রাইভাররা প্রপার আইন মেনে গাড়ি চালাচ্ছেন না, যে কারণে প্রতিনিয়তই এখানে দুর্ঘটনা ঘটে। Shakir Hussain, A B News, London.